আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এই ভিডিওর বর্ণনায় সাহায্যের ফর্মগুলি পাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে লাইক দিতে অনুরোধ করছি। আপনার থাম্বস আপ সত্যিই প্রকল্প ছড়িয়ে প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Gentex Corp, টেকা GNTX. এই পর্যালোচনাটি সাতই জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Gentex Corp উপশ্রেণীর অন্তর্গত। অটো ইলেকট্রন চৌত্রিশটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগের সাথে টেবিলে যেতে পারেন। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। এই সমস্ত পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন Gentex Corporation GNTX সাত ডলার বিরানব্বই সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল একশো সাতান্ন ডলার বিলিয়ন। Gentex Corp পাঁচ দশমিক শূন্য চার সাত শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মধ্যম আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুই ডলার ছত্রিশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল তেতাল্লিশ dollar billion. Gentex Corporation GNTX পাঁচ দশমিক চার পাঁচ নয় শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Gentex Corporation GNTX বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে পাঁচ দশমিক শূন্য চার সাত শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন পাঁচ দশমিক চার পাঁচ নয় শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে আট শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন।
ভালো, এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Gentex Corp পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। কোম্পানির কোন ঋণ বাধ্যবাধকতা আছে? কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল আঠারো দশমিক দুই। সাতাশ দশমিক তিনের উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে তেত্রিশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চারশো তেত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসে ভবিষ্যৎ আয় পাঁচশো তেত্রিশ ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় তেইশ দশমিক দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত তিন দশমিক চার। দুই দশমিক সাত এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে ছাব্বিশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের বাজার মূল্যের সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল দুই হাজার তিনশো চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব দুই হাজার আটশো আশি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে তেইশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল আঠারো দশমিক পাঁচ শতাংশ, যার উপশ্রেণীর গড় দশ দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই দশমিক ছয় সাত আট শতাংশ।
যা বাজার মূলধন শেয়ারের তুলনায় অষ্টাশি শতাংশ কম। এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Gentex Corp, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল বারোশো আটষট্টি হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি ছয়শো বাহাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য অষ্টাশি দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা ঊনসত্তর দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণীর গড় হল চব্বিশ দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো একাশি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মী প্রতি রাজস্ব তিনশো চুয়াত্তর ডলার হাজার। উপশ্রেণীতে দুইশো পঁয়তাল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিপ্পান্ন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল দুই দশমিক পাঁচ শতাংশ, উপশ্রেণীর জন্য গড় ছয় দশমিক চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য পঁয়তাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Gentex Corporation GNTX, যখন উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ প্রায় সাতচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য স্টকের মতোই Gentex Corp. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Gentex Corporation GNTX এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Gentex Corporation GNTX পঁচিশ দশমিক পাঁচ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ বত্রিশ দশমিক দুই শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে Gentex Corporation GNTX ভিডিওতে মন্তব্যে। ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য ছয় দশমিক পাঁচ স্কোরের বিপরীতে Gentex Corporation GNTX. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Gentex Corporation GNTX. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যে কারণে একটি আদেশ খুলুন Gentex Corporation GNTX উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে সাতই ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার এ আমরা একটি আদেশ প্রকাশ করেছি। কোম্পানির টিকার এসটিএম। তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল এক দশমিক নয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।